সাদা মিষ্টি চমচম কিনলাম, সবাই মিলে খাবো। পেয়ারুটা অনেক মজা, যদিও একটু ঠান্ডা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসলাম একটা সুন্দর ব্লগ, গ্রীষ্মকালীন সংস্কৃতি সন্ধ্যা। এখানে বিভিন্ন রকম খাবারের দোকান ছিল, জামা কাপড়ের দোকান ছিল, তারপরে লাস্ট আকর্ষণ ছিল কনসার্ট। আর এই আয়োজনে ছিল বাংলাদেশ ডেমোক্রেটিক ফরেনিং। ওনারা যথেষ্ট সুন্দর অর্গানাইজ করে আয়োজন করে করছে হালুন্দা ফলকেথুসেতে বরাবরের মতো। এটা হালুন্দা স্টকহোম সাউথে। সো দেখতে থাকুন আমার এই ব্লগটি, আশা করি সবার ভালো লাগবে।
আমাদের এখানে উপস্থিত আছেন আপনার বোতসুরকা কমিউনের রবার্ট আসলান। আমরা ওনাদের বক্তব্য শুনব। তো সেই কারণে আমি বিনীতভাবে অনুরোধ করব, কথা বলে নিই আমি। আমাদের অনুষ্ঠানটা তিন পর্বে।
আপনাদের জন্য এই গ্রীষ্ম মেলার আয়োজন করা হয়েছে। উৎসাহ এবং উদ্দীপনার জন্যই আমরা বারবার মেলা করা হয় এবং এবারও আমরা আশা করতেছি মেলা অনেক সুন্দর হবে, আপনারা উপভোগ করবেন।
এখানে অনেক রকম খাবার, এই যে ভাপা পিঠা আছে, মিষ্টি আছে, তারপরে এটা কি আমের আচার, আম ভর্তা, আম বানানি আর কি নাকি?
আমাদের অনেক অতিথি আছেন, ওনারা প্রথম বক্তব্য দিবেন।
এটা আম, আম মাখানো, ছোলা বুট আছে, সিঙ্গারা আছে, জিলাপি, কি নাই সব কিছুই আছে।
একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। যখন এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে তখন আমরা ডাইরেক্ট এই ভিতরের রুমে আমাদের না রেখে আপনারা এগুলাকে একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, এটাই আমার আকুল আমন্ত্রণ।
ওই যে ফুচকা আছে এখানে, এই যে এখানে কি অনেক রকম মিষ্টি। মূল কথা হলো ওনার কাছ থেকে আমি অনেকবার অর্ডার নিছি, ওনার খাবারগুলো অনেক মজা, ওনার খাবারগুলো অনেক মজা, আমি অনেকবার খাইছি ওনার থেকে।
আর আমাদের অনেকগুলো খাবারের দোকান আসছে এবার, এটাই। এবং শুধু গান না, গানের সাথে আমাদের ডান্সেরও আয়োজন আছে, আমাদের দুই পর্বে ডান্স হবে।
এখানে সাদা মিষ্টি, কালো মিষ্টি, সিঙ্গারা, রোল, তারপরে কি এটার নাম কি যেন ভুলে গেছি, আলু ফুচকা, ফুচকা, তারপরে কাফে আছে, মালাই, মালাই কাফি,
সুতরাং আপনারা সবাই উপভোগ করবেন। আমি এখন আমাদের মামা জনাব আফতাব।
ওনাদেরকে যদি আমরা আমাদের সমস্যার কথা জানাতে পারি, ভালো করে বলতে পারি, ওনারা চেষ্টা করার জন্য, অনুবাদ করবার জন্য।
সিঙ্গারা। এই স্টলটা অনেক বড়, ওনাদের আবার দোকানও আছে, বাংলাদেশি দোকান।
Welcome Robert Aslam.
এই যে পিঠা, তারপরে চটপটি, হালিম, ফুচকা, ঝালমুড়িও আছে। এই যে স্যাম্পল হিসাবে রাখছে এখানে।
Hello hello hello
সবগুলো এখনো প্লাস্টিক দেওয়া, কারণ মাত্র এখনো মেলা শুরু হয় না ওইভাবে। তো যখন বেচা কিনা ভালো করে শুরু হবে তখন সব প্লাস্টিক সরাই দিয়ে সুন্দর মতো সবাই খাওয়ার ব্যবস্থা করবে।
Plats där alla kan komma till, där alla kan träffas på det här sättet. Det finns de i vårt samhälle som inte tycker i vårt samhälle att vi inte ska kunna träffas på det här sättet över, de, över kulturgränserna. Vi har samlats på det här sättet. Vi ser kraften i att
এবার যে সিনেমা হল, যেটাতে থিয়েটার আর কি, ওইটার ভিতরে রাখছে, কনসার্ট হবে এখানে। আর হলো জামা কাপড়ের দোকানগুলো রাখছে এটার ভিতরে। দেখি সবগুলা জামা কাপড়ে কোথায় কি আছে। যে এখানে অনেক রকম শাড়ি আছে, যদিও এখনো ঈদের অনেক দেরি। অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো বাবিরা কেউ লুঙ্গি রাখে না, বুঝলাম না লুঙ্গি আনে না কেন? লুঙ্গি আছে বাসায়? ও লুঙ্গি বাসায় আছে, চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। ফেসবুকে ফেসবুকে পেজ আছে বাহারি কালার, ওনার ফেসবুকে পেজের নাম বাহারি কালেকশন, বাহারি কালেকশন নামে ফেসবুকে আছে। জামা কাপড়ের দোকানের অভাব নাই। এই যে এখানে গোল্ডের, গোল্ডের নিয়ে এগুলা না, গোল্ডের, গোল্ড এগুলা সব গোল্ড। এই যে এখানে এটা আরেকটা দোকান, দোকানের শেষ নাই। এ উনি সবগুলা হইলো যে কানে গলার সেট বিক্রয় করে, সবগুলার দাম দেওয়া আছে। সুন্দর সুন্দর অনেক জিনিস। বেচা কিনা আস্তে আস্তে শুরু হয়ে গেছে, কাস্টমাররা আসতেছে। বাইরের থেকে আগে চা কফি খেয়ে ভিতরে এসে কনসার্ট দেখবেন আর শাড়ি কিনবেন। সালোয়ার কামিজ, শাড়ি অনেক কিছু আছে। যে
হান্ড্রেড দেখি তো একটু দেখি আমার সাইজটা দেখি না, একটু সাইজটা দেখি।
এই যে এখানে দামাদামি চলতেছে, একশো টাকা বলছে, কত হইলে দিবে দেখা যাক একটু পরে।
হ্যাঁ, সেই কত হলে দিবা বলো? কত হলে দেওয়া যায়? না ভালোই, দাও আমাকে দাও।
এই যে ওনাদের
কয়টা কত হবে?
বসুন্ধরা শাড়ি কালেকশনের অভাব নাই, যার যার লাগে তাড়াতাড়ি চলে আসবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে আপনার ফেসবুকে পেজ আছে, নাম কি? নাম কি?
ট্রেন অ্যান্ড স্টাইল আমাদের
ট্রেন ট্রেন অ্যান্ড স্টাইল ওনার ফেসবুক পেজের নাম। এই যে
ট্রেন অ্যান্ড স্টাইল।
এই পেজে যোগাযোগ করলে অনেক সুন্দর সুন্দর পাবেন। সবাই আমার ভিডিও দেখে মনে করবে আল্লাহ জানে কি খাওয়াইছে রে, সিঙ্গারা না বিরিয়ানি আল্লাহ জানে। কিচ্ছু খাওয়াই না ভাই, আমরা কিচ্ছু খাওয়াই না, এমনি ভিডিও করি। ওনার এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এটা হলো ওনার দোকানের নাম, ফেসবুক পেজের নাম।
এবার জামা কাপড়ের দোকানের অভাব নাই, কয়টা বসছে? বারো তেরোটার মতো মনে হয় না? হ্যাঁ, অনেক জামা কাপড়ের দোকান। তবে ভয় পাইয়েন না, এবার কিন্তু অনেক, হ্যাঁ চলে আসেন, এবার কিন্তু অনেক অনেক সুন্দর অর্গানাইজ ছিল। গতবারের মেলাতে আমরা সবাই দাঁড়াইতে পারি নাই, কিন্তু এবার তাদের অর্গানাইজটা অনেক সুন্দর, কারণ এরা ভিতরে থিয়েটার, থিয়েটার যেটা, যেটাতে বাংলা সিনেমা দেখায়, পুরা হলটা তারা বাড়া নিছে আর করিডোর নিছে। সো দুইটা সাইড তারা ভাগ করে খাবার দিছে বাহিরে, আর সিনেমা হলের ভিতরে তারা কনসার্ট এবং জামা কাপড় দিছে। সো এটা অনেক সুন্দর আইডিয়া ছিল।
বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মজার একটা জিনিস দেখা, এটা কিন্তু এক্সিট রোড। এটা দেখেন মনে হয় যেন এটা বাং রাখার জায়গা রাখা দিছে, যে সবগুলা বাং রাখা দরজা বন্ধ করে রাখছে। তো যাদের বাং আছেন তারা বাং রাখতে একটু সতর্কভাবে রাখেন। এই পাশে অনেক জায়গা ছিল, এই যে এই পাশে বসুন্ধরা সিটি মাত্র জমে উঠছে, এই যে দেখেন। শপিং করা শেষ।
ভাইয়া স্বর্ণার ওইখানে একটা শাড়ি
তুমি কিছু দেখো নাই?
হ্যাঁ দেখছি ভাইয়া।
নেন, উনি উনি অনেক ডিসকাউন্ট দিবে, নেন আপনারা কি কি নিতে চান নেন, কোনো সমস্যা নাই। ওইগুলো নিছেন? আচ্ছা ঠিক আছে, কনিকাফা টাকা দিয়ে দেন। কি সুন্দর করে ঝালমুড়ি বানায় বিক্রি করতেছে। এটা গুঁড়া দেন ভিতরে, গুঁড়া দেন, জোরে গুঁড়া মারেন। এই দেখছেন, যত গুঁটবো তত টেস্ট বাড়বো, কিন্তু গুঁড়ার উপরে টেস্ট হয়। প্লেট কত করে ভাই?
ত্রিশ টাকা।
মাত্র, বেশি না, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। দেখতে কিন্তু ইয়ামি মনে হইতেছে। আমাদের জন্য এই যে চটপটি বানাইছে, চটপটি বানাইছে, একটা চটপটি, ছোলা মুড়ি, তারপরে একটা ফুচকা। এই পাশে গান চলতেছে, মেলা জমে উঠছে।
এই যে একটু মশলা একটু বাড়াই দিছে নাকি? এই যে আমাদের ঝালমুড়ি রেডি। ঝালমুড়ি লয়া লইলাম, ঝালমুড়িটা অনেক মজা ছিল। সাদা মিষ্টি চমচম কিনলাম, সবাই মিলে খাবো। এই যে সাদা মিষ্টি চমচম, হাড়িভাঙ্গা কিনলাম, হাড়িভাঙ্গা মিষ্টি, আর অন্যান্য মিষ্টি আছে।
একসঙ্গে কাজ করছি আজকে প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ। আমরা বিভিন্ন অনুষ্ঠানে উনি একই সঙ্গে।
এই যে ওনার ইয়ার নাম হলো শাহি কিচেন, ওনার মিষ্টিগুলো অনেক মজা।
ওনার মেয়ে যখন ছিল তখন আমার ছেলে।
ও আমি নায়িকা হয়ে গেলাম আজকে থেকে, নায়িকা নায়িকা।
কোন সিনেমার নায়িকা?
সব সুইডেনের স্টকহোমের যে ছবিটা বের হবে ওইটাই। সুপ্তি, সুপ্তি।
কেকটা কে বানাইছে?
কেকটা আমাদের আপু বানাইছে, আমার কলিজার আপু। আসেন আপু। আল্লাহ, আপু আমাকে সারপ্রাইজ দিছে, আমার জীবনে ফার্স্ট এরকম কেউ একজন সারপ্রাইজ দিল।
আপনার আপনার কোনো ফেসবুক পেজ আছে?
হ্যাঁ।
কি নাম কি? কনসার্ট শুরু হবে, তো যেখানে কনসার্ট শুরু হবে ওইখানে সবাই যারা জামা কাপড় দিছে তারা মোটামুটি চলে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ রেডি করতেছে, গাট্টি টাট্টি গোল করে ফেলছে যা হয়েছে আজকের জন্য। এই যে তারা রেডি হইতেছে, পরে কনসার্ট হবে এখানে, দেখা যাক কখন শুরু হয়। নোয়াখাইল্লা ভাবি, নোয়াখাইল্লা রে ওকে হাডি হিটে দিছে। আর দুগা ওই যে সই কি বলে আমরা আগে ওই যে খেজুরের না খেজুর গাছের ওই যে কাঁটা ছিল না, কাঁটা দিয়ে আমরা গুতাইতাম ছোট থাকতে, এটা এটারে খেজুর গাছের কাঁটা দিয়ে আমরা গুতাইতো, দাঁত খিলানি দিয়ে করে। হ, এই যে দুগা হিটা তিন গা হিটা দিয়ে দিছে। এখন খাইয়া দেখবো কি অবস্থা। আর আজকে কি অবস্থা? বাইরের সাইডে মেলা মোটামুটি শেষের দিকে, বাইরের এই সাইড এখন বন্ধ করে দিতেছে, এখানে খাবার ছিল, এখন ভিতরে কনসার্ট হবে, ব্যান্ডের গান শুরু হবে, এখনই গান শুরু হবে, এরা সবকিছু রেডি করতেছে।
সবাই একসাথে।
আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সো আজকের জন্য এই প্রোগ্রামটা এখানেই সমাপ্তি, আমাদের এই গ্রীষ্মকালীন আয়োজন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।